আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। আজকে সকাল থেকে এই ভিডিওটা চালু করে দিলাম, কারণ অনেক কিছু আপনাদের দেখানোর বাকি আছে, অনেক কথা বলার আছে আপনাদের সাথে। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন তারা হয়তো জানেন যে আমরা কতটা পরিমাণে কাজে ব্যস্ত থাকি বা কত কাজ নিয়ে আমরা একদম মানে অফিসের মধ্যে খুব একটা ঝামেলার মধ্যে থাকি। তো বিভিন্ন রকমের ঝামেলা, বিভিন্ন রকমের বাধা সবগুলা অতিক্রম করে আমরা আসলে কাজগুলো আমাদের এভাবেই করতে হয় আর কি। যারা একটা বিজনেস করেন তারা হয়তোবা বুঝবেন যে আসলে একটা বিজনেস চালাইতে গেলে কত রকমের বিপদের মধ্যে পড়তে হয়, কত রকমের সুবিধা অসুবিধার মধ্য দিয়ে আমাদের যেতে হয় আর কি। তো আজকে কালকে এগুলা করে রাখছিলাম স্টিকটা। আজকে সকালবেলা হচ্ছে যে আমাদের যে ট্রায়াল প্রোডাক্ট, যে স্টিক বাঞ্চ যেটা আছে, আপনারা যারা দেখতে চেয়েছেন যে ভাইয়া এটা বাঞ্চ করার পরে কেমন লাগে বা এটা কি করবেন, কিভাবে কি করবেন, তো সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। যেহেতু প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে কালকে, তো তার জন্য আজকে যাবতীয় যত কাজ আছে সেই কাজগুলো আজকে এখান থেকে শেষ করে আমরা পাঠাবো আর কি। তো এটা যেহেতু বর্ষাকাল, যেহেতু বাঁশের কাঠি একটু ফাঙ্গাসে একটু ঝামেলা হয়, তার জন্য তারপিন আর বার্নিশ দিয়ে সুন্দর করে কাঠিটা মুছে আমরা বাঞ্চ করে ফেলবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের এই পিঙ্ক কালার স্টিকটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমাদের প্রত্যেক মাসে 200-250 পিসের মতো অর্ডার থাকে। তবে এই যে সোলার গোলাপটা, এই যে গোলাপটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই গোলাপটা না থাকার কারণে আমরা আসলে প্রোডাক্টটা দিতে পারি না আর কি। সমস্যা হয়ে যায় হচ্ছে এইখানে। যিনি আমাদের সোলার প্রোডাক্ট দেয় উনি আসলে একটু অসুস্থ ছিলেন, বাট ওনার কর্মীরা পূজার ছুটিতে ছিলেন, বা এর অনেক আগে থেকে ওনারা প্রোডাক্টটা দিচ্ছেন না, কারণ এই শোলাটা একটু নাকি অন্য রকমের শোলা আর কি, মানে একটু নরম টাইপের শোলা। তো তার জন্য উনি এই শোলাটা খুঁজে পায় নাই, আর জন্য উনি কাজও করতে পারে নাই আর কি। তো যাই হোক, উনি একটু একটু করে দেয়, আমরা একটু একটু করে কাজ করি। এই হচ্ছে কাজের ধরন, যে টোটালি একবার আমরা কাজগুলা করতে পারি না আর কি। আর এইদিকে রাখা আছে হচ্ছে এই যে এই স্টিকটা আর হচ্ছে ওই স্টিকটা, দুইটা মিলে হবে একটা বাঞ্চ। ইনশাল্লাহ এই জিনিসটা শেয়ার করার জন্যই আসলে ভিডিওটা চালু করা। আর এইদিকে তো রজনীকলি করা হয়েছে। আর এই যে ভুট্টার খোসা দিয়ে আমরা এই ফুলটা অনেক দিন ধরে আপনারা আমাদের অফিসে দেখেন নাই, ইনশাল্লাহ এখন থেকে দেখবেন। এটা প্রায় 800 পিসের একটা অর্ডার, 800 পিস বলতে গেলে ওই 200 পিসের মতো বাঞ্চ হবে আর কি। তো এটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ভুট্টার খোসা দিয়েও আমরা এত সুন্দর সুন্দর কাজগুলো করি। আপনারা তো জানেন যে যারা আমাদের ভিডিওটা দেখেন তারা হয়তোবা জানেন যে আমরা কি কি জিনিস দিয়ে আসলে কাজগুলো করি। যেমন থাকে ভুট্টার খোসা, ঘাস, বট পাতা, বিভিন্ন রকমের জিনিস। তেমন কোনো জিনিস নাই যে জিনিসটা দিয়ে আমরা কাজ করি নাই, ইনশাল্লাহ সবকিছু দিয়ে কাজ করা হয়ে গেছে আমাদের। তবে যেসব জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় হাতের কাছে ওগুলা দিয়ে হচ্ছে আমরা প্রফেশনাল বিজনেস ওইটাই আমরা স্টার্ট করছি আর কি। আর যেগুলা ধরেন হাতের কাছে একটু একটু পাওয়া যায় ওগুলা দিয়ে নিজেদের জন্য নিজেরা কিছু তৈরি করি, বা একটা অনলাইন অর্ডার আসলে সেটা করে দিই, এক পিস দুই পিস আর কি। খুব একটা বিশাল বড় প্রোডাকশনে আমরা যাই না। যেই জিনিসগুলো সবসময় রেগুলার পাওয়া যায় আমরা সেই জিনিসগুলো দিয়ে হচ্ছে আমরা রেগুলার যেই অর্ডার থাকে সেটাই আমরা করার চেষ্টা করি আর কি। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আর সামনে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, দেখতে থাকেন। হ্যাঁ, ঝড় ঝাপটার পরে অবশেষে স্টিকটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন একটা বাঞ্চ হইছে। এখন পর্যন্ত প্রাইস ট্যাগ লাগানো বাকি আছে, এমনি রেগুলার ট্যাগ লাগানো বাকি আছে। এই যে এরকম করে বাঞ্চ হয়েছে। এই প্রোডাক্টটা কার কার কাছে ভালো লাগে সেটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর অফিসের মধ্যে আজকে অনেকগুলা কাজ হয়েছে আর কি। সেটা হলো যে আমাদের দীর্ঘ 3 মাস ধরে আমাদের কিছু কারেন্টের কাজ টাজ, এই লাইট টাইট এগুলো বন্ধ ছিল। কিছুক্ষণ আগে ইলেকট্রিশিয়ান এসে সবগুলা ঠিকঠাক করে দিয়ে গেছে আর কি। এই জন্য অফিসটার একটু ঝকঝকা চকচকা মনে হচ্ছে আর কি। এই প্রোডাক্টগুলো এই পাশে এইভাবে এভাবে রাখছে, আর এই দিকে হচ্ছে স্টিকটা নিয়ে আমরা বসবো, আমি আর আমাদের বর্ষা। ওই টেবিলের উপরে এগুলো কিন্তু কাটতে হবে আর কি। কাঠিগুলো কাটতে একটু ছোট করতে হবে, সাইজটা একটু ছোট করতে হবে এই আর কি। তাছাড়া এমন কোনো কাজ নাই, পুরোপুরি কমপ্লিট। তারপর হচ্ছে যে এটা পলির মধ্যে ভরলেই আমাদের ট্রায়াল প্রোডাক্ট শেষ হয়ে যাবে আর কি, আলহামদুলিল্লাহ। তারপরে ট্রায়াল প্রোডাক্ট থাকবে আরো 3টা আইটেম ইনশাল্লাহ, সেগুলো হচ্ছে আরো ভয়ঙ্কর সুন্দর আর কি। এতদিন আপনারা যা দেখছেন তার চাইতে বেশি ভয়ঙ্কর সুন্দর হবে আরো তিনটা, যে তিনটা আছে ওই তিনটা বাজে জিনিসপত্র একটু বেশি লাগবে, তার জন্য ওই তিনটা আমরা দেরি করে দিচ্ছি আর কি। তার পাশাপাশি ধরেন রেগুলার কাজগুলো তো চলতেছে আর কি। এই যে একটা ট্রায়াল প্রোডাক্ট, এটা অ্যাপ্রুভ হয়েছে, এটা চালু হয়েছে। এটা সিস্টেমটা কি জানেন? এটা হচ্ছে আজীবনের জন্য এটা অর্ডার হইলো আর কি। যেমন এখন অর্ডার হইছে, এটা 10 বছর 20 বছর পর্যন্ত এই ডিজাইন, একই রকম ডিজাইন, একই রকম প্রসেসিং, একই সবকিছু যাবে। যদি আল্লাহ না করুক, যেমন ধরেন এই বটপাতা টিউলিপটা আমরা বানাইতে পারতেছি না কোনো দুর্ঘটনার কারণে, বা এই কলিটা আমরা বানাইতে পারতেছি না, বা এই ঘাসটা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কি হবে, প্রোডাক্টটা বন্ধ হবে না যে প্রোডাক্টটা বন্ধ হয়ে যাবে বা এই প্রোডাক্টটা চলবে না, তা না।
হচ্ছে কি ডিজাইনটা চেঞ্জ হইতে পারে। যেমন এইটা হচ্ছে বাংলাদেশি ঘাস, যে আমাদের যে ভাই ঘাস দিয়েছিল আমাদেরকে 2 কেজি না 1.5 কেজির মতো, যাই হোক ও দিয়েছিল, ও সেই ঘাস দিয়ে কাজ করা। তারপর হচ্ছে যে ও টিউলিপ বানাই দিছিল আর কি, যেহেতু ও এখন বর্তমানে আমাদের পাতা দিচ্ছে, বট পাতাটা দিচ্ছে, তো ওর কাছে অনেক রিজেক্ট বট পাতা থাকে আর কি, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলা দিয়ে তো আমরা কাজ করতে পারি না। তো ওগুলা দিয়ে হচ্ছে ও আমাদের এই কলিটা বানাই দিছিল আর কি, টিউলিপটা ছোট ছোট করে, টিউলিপই বলি আমরা, অনেকটা দেখতে টিউলিপ ফুলের মতোই হয়, যে বড় বড় যেটা বড় সাইজটা আর কি, এটা তো একদম ছোট সাইজ, তো আমরা ছোট টিউলিপই বলি। যদি কোনো কারণে যদি এই জিনিসপত্রগুলো যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে ডিজাইনটা চেঞ্জ হবে, বাট প্রোডাক্টটা বন্ধ হবে না। নতুন করে ডিজাইন করব, নতুন করে অ্যাপ্রুভ করে দিবে, সেই একই রকম কস্টিং থাকবে, একই রকম, কিন্তু 3 বছর পর পর এটা কস্টিংটা কিন্তু বাড়বে। যে একই রকম কস্টিং থাকবে তা না, ওই আজকে দিলাম যেই কস্টিং এ 10 বছর পর একই কস্টিং থাকবে তা না। বাজারে জিনিসপত্রের দাম যদি বাড়ে, আমাদের কস্টিংটা বাড়ায়, মানে বাড়াই দিবে আর কি, ওটা নিয়ে কোনো ঝামেলা নেই, কস্টিং বাড়াই দিবে। তবে ডিজাইন 10 বছর, 20 বছর, 40 বছরের জন্য আমাদের অফিসে অনেক পুরনো পুরনো ডিজাইনও কিন্তু আছে, যেটা 8 বছর 10 বছর হয়ে গেছে, সেই ডিজাইনগুলোও আছে। যদি আপনি নিজে থেকে বন্ধ করতে চান যে এই প্রোডাক্টটা আপনি করতে পারতেছেন না, আপনার কর্মীর সমস্যা বা আপনার যে কোনো একটা জিনিসের সমস্যার কারণে প্রোডাক্টটা করতে চান না, সেক্ষেত্রে একটা অ্যাপ্লিকেশন দিয়ে প্রোডাক্টটা আজীবনের জন্য বন্ধ করতে পারবেন। আপনি চাইলে 6 মাসের জন্য এটা হোল্ডে রাখতে পারবেন, আপনি চাইলে 3 মাসের জন্য এটাকে হোল্ড করে রাখতে পারবেন। আপনার যখন সমস্যার সমাধান হবে, আপনি চাইলে প্রোডাক্টটা আবার চালু করতে পারবেন, আবার র্যান্ডম অর্ডার আসতে থাকবে আপনার। তো এটা হচ্ছে প্রসেসিং। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক অজানা তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম আর কি। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো একটু কাজ আছে, কাজটা শেষ করি, কারণ কাঠিগুলা কাইটা মানে হাতের যুদ্ধ আর কি। এখন এই মোটা মোটা একটা কাঠি এই কাঁচি দিয়ে কাটতে হবে আর কি। এই যে কাইটাও রাখছি দেখেন, এই যে এই সাইজ করে কাটতে হবে। তো এগুলা আছে, টোটাল হচ্ছে 200 পিসের অর্ডার, ওগুলা সম্পূর্ণটাই শেষ করতে হবে আমার, কিছু করার নাই। রোনারকে দিলাম ওই যে বাঁশে কাগজ লাগানোর জন্য, কারণ ওদের বাঁশের আইটেমগুলো আবার চলে আসছে, তো এগুলো না করলে আবার কেমন লাগবে, এই জন্য এই যে বাঁশে কাগজ লাগাচ্ছে ওরা, কাটতেছে ওরা, সবকিছু ওরা করতেছে। অনেক ঝড়ঝাপটার পরে আমাদের ট্রায়াল প্রোডাক্টটা কমপ্লিট হয়ে গেল আর কি। এই যে বস্তার মধ্যে ভরে রাখছে, আমি যদি পারতাম আপনাদের খুলে দেখাতাম আর কি, ওই যে একটুখানি দেখা যায় আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর ছিল প্রোডাক্টটা, অনেকটা যেমন কষ্ট হয়েছিল তেমন কষ্টের ফলাফল আমরা পেয়ে গেছি। যখন কাজটা শেষ করে বস্তার মধ্যে ভরা হয়েছিল তখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আর কি মনের মধ্যে। আর এগুলার মধ্যে হচ্ছে যে ওই যে শাপলা ফুল যেটা করা হয়েছিল পার্পল কালার, ওইগুলা, আর স্টিকগুলোও পলি করতে হবে। যাই হোক, আজকে আর কোনো কথা বাড়াবো না, আজকে এমনিতে অনেক রাত হয়ে গেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। dry flower সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।